আসসালামু আলাইকুম। আইফোনের পাঁচটি সেটিংস নিয়ে আজকে কথা বলবো। এই সেটিংসগুলো আপনি এখনই বন্ধ করে নেবেন, তাহলে আপনার iPhone ব্যবহার স্লো হবে না, বিভিন্ন ধরনের অ্যাপ ক্রাশ হবে না, এইগুলো থেকে আপনি অনেকটাই সেফ থাকবেন। তো চলুন কোন কোন সেটিংস আমরা চেঞ্জ করব বা বন্ধ করব সেটা দেখে নিই। প্রথমে যেটার কথা বলবো সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেকশন থেকে। আইফোনের সেটিংসে আমরা প্রথমে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটি দেখতে পাবো। এটাতে ট্যাপ করলে আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। আমরা আস্তে আস্তে এখান থেকে একটু নিচের দিকে গেলে অ্যানালাইটিক্স ইমপ্রুভমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এটার উপরে ট্যাপ করব। তো এখানে আমাদের বাই ডিফল্টলি অ্যানালাইটিক্সের এই অপশনটি অন থাকে। আমাদের ফোনের যত অ্যানালাইটিক্স আছে, ডেটা আছে, আমরা অন করার পর থেকে ব্যবহার করতেছি, সব অ্যানালাইটিক্স কিন্তু এখানে এসে জমা হয়। দেখেন এখানে আমি অ্যানালাইটিক্স ডেটাতে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে হিউজ পরিমাণ ডেটা আপনার জমে আছে। তো এটা আপনি যদি বন্ধ করে রাখেন এখান থেকে, তাহলে কিন্তু এই অ্যানালাইটিক্স ডেটাটা আপনার ফোনে আর আসবে না, এটা আপনার ফোন র্যামকে আস্তে আস্তে স্লো করে দিবে। তো আমরা কি করব, এখান থেকে এই অ্যানালাইটিক্স ডেটা অপশনে যাতে আর কোনো অ্যানালাইটিক্স না আসতে পারে সেজন্য আমরা অফ করে দিব। তো এখান থেকে শেয়ার iPhone অ্যানালাইটিক্স এই অপশনটি আপনারা মাস্ট বি বন্ধ রাখবেন, তাহলে এই যে অ্যানালাইটিক্স ডেটাগুলো জমা হতো এইগুলো আর হবে না। যদি আপনার কখনো প্রয়োজন হয় তখন আপনি এটা আবার অন করে নেবেন, তবে এটা বন্ধ রাখাটাই ভালো। এখন এখান থেকে আমরা শেয়ার আইক্লাউড অ্যানালাইটিক্স এটা বন্ধ করে দিব। এটা অনেকের অন থাকবে, এটা বন্ধ করে দিবেন। এই যে অ্যানালাইটিক্স ডেটাগুলো আছে, আপনার আইক্লাউড যদি অন থাকে সেই আইক্লাউডে কিন্তু এই অ্যানালাইটিক্স ডেটাগুলো আস্তে আস্তে চলে যাবে এবং আপনার যে আইক্লাউড আছে এই আইক্লাউডটা ফুল হয়ে যাবে। তো আপনারা এখান থেকে অবশ্যই শেয়ার আইক্লাউড অ্যানালাইটিক্স এই অপশনটিও বন্ধ করে দিবেন। এরপরে যেটির কথা বলবো সেটা হলো অ্যাপল অ্যাডভার্টাইজমেন্ট। আমরা আইফোনের বিভিন্ন মেইল পাই, বিভিন্ন মেসেজ পাই যেগুলা আমাদের দরকার না এমনও। তো এইখানে আসার পরে আপনি দেখতে পাবেন যে পার্সোনালাইজড অ্যাডস নামে একটি অপশন আছে। এটা আমাদের বাই ডিফল্টলি কিন্তু অন থাকে। তো আমরা কি করব, এটা বন্ধ করে দিব। তাহলে বিভিন্ন ধরনের নোটিফিকেশন, মেইল যেগুলো আমাদের দরকার হয় না, তাদের মার্কেটিং পারপাসে তারা ব্যবহার করে, সেগুলো আমাদের ফোনে আর আসবে না। এখান থেকে আমরা যদি বন্ধ করে দিই তাহলে। এরপরে আরও একটা সেটিংসের কথা বলবো। এই সেটিংসটা আমাদের প্রত্যেকটা সেটিংসের ভিডিওতে থাকে, সেটা হলো লোকেশন। আমরা আমাদের ফোন যদি রাতে রেখে ঘুমাই, তাহলে দেখি যে এটা সকালে উঠে অনেক পার্সেন্ট চার্জ চলে যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু অনেকের হয়। এটার মূল কারণ হলো আপনার ব্যাকগ্রাউন্ড রিফ্রেশটা চালু থাকে, আরেকটা হলো আপনার ব্যাকগ্রাউন্ডে লোকেশন আপনার ফোন ইউজ হয়, লোকেশনের কারণে আপনার ফোন ইউজ হয়। তো আমাদের ফোনে কিন্তু লোকেশন ব্যবহার হয় এরকম অনেক অ্যাপস আছে, বা আমরা এই অ্যাপসগুলোতে লোকেশনটা অন করে রাখি। তো কিভাবে সেটা আমি লোকেশন সার্ভিসেস যে অপশনটি আছে এটার উপর যদি ট্যাপ করি, দেন এখানে কয়েকটি অ্যাপস আপনি দেখতে পাচ্ছেন যেগুলা এখানে চলে আসছে। আমি ফোন রিসেট করার কারণে এখানে অল্প কয়েকটা অ্যাপস আসছে, যেমন গুগল ম্যাপ, ম্যাপস, তারপরে পাঠাও, উবার, এই ধরনের অ্যাপসগুলা। তো এখান থেকে আপনি ধরেন ক্যামেরা অ্যাপসের উপরে যদি ক্লিক করেন তাহলে তিনটা অপশন দেখতে পাবেন। আপনি যদি এখান থেকে ask next time or when I share এই অপশনটিতে ক্লিক করেন তাহলে আপনি যতবার ঢুকবেন ততবার আপনার কাছে জিজ্ঞাসা করবে আপনি ক্যামেরার লোকেশনটা অন করবেন কিনা। তৃতীয় যেটা আছে হোয়াইল ইউজিং the app, এটা আপনি অন করে রাখলে যখন ক্যামেরার ভিতরে আসবেন তখন অটোমেটিক্যালি আপনার ক্যামেরাতে লোকেশনটা কানেক্ট হয়ে যাবে এবং লোকেশন চালু থাকবে। আপনার ফোনে আগে যেরকম ব্যাটারি ইউজ হচ্ছিল, লোকেশন চালু হওয়ার পরে কিন্তু আরও বেশি ইউজ হবে। তো অনেক সময় দেখা যায় যে আমরা কি করি, এটা অন রেখে দিই। তো আমরা কি করব, এখান থেকে এটা নেভার করে দিব এবং যে অ্যাপসগুলো আমাদের প্রয়োজন হয় না সেগুলো আমরা এখান থেকে নেভার করে দিব। আরও কিছু অ্যাপস আছে যেগুলো আমাদের অ্যাপসের ভিতরে ঢুকলেই লোকেশনটা দরকার হবে, সেগুলো আমরা চাইলে হোয়াইল ইউজিং the app এই অপশনটি আমরা দিয়ে নিব। যদি আমাদের খুব বেশি দরকার না হয় তাহলে ask next time or when I share এই অপশনটি দিব, তাহলে আমরা অ্যাপসের ভিতরে ঢুকলেই আমাদের কাছে পারমিশন চাবে। যদি সেটা আপনার খুব বিরক্ত বোধ হয় তাহলে আপনি কি করবেন, এখান থেকে উপরে যে অপশনটি আছে নেভার অপশনটি আপনি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনি পাঠার ভিতরে বা যে কোনো অ্যাপসের ভিতরে ঢোকার পরে আপনার যে লোকেশনটা অটোমেটিক চালু হয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর হবে না। লোকেশন সার্ভিসেস এই অপশনটি আপনারা যদি বন্ধ করে রাখেন তাহলে এখান থেকে আপনার কাস্টমাইজ না করলেও হচ্ছে, কিন্তু লোকেশন সার্ভিস আপনাকে অন রাখতে হবে, কারণ আপনার ফোনটি ফাইন্ড my iPhone যে অপশন আছে সেটার সাথে কানেক্টেড। আপনি লোকেশন অফ রাখলে আপনার ফোন হারিয়ে গেলে বা চুরি হলে ফোনটা খুঁজে পাবেন না। এখন যে সেটিংসটির কথা বলবো সেটা আমাদের সাফারি ব্রাউজারের সাথে কানেক্টেড। তো আমরা আইফোনে যে ব্রাউজার ব্যবহার করি সেটা হলো সাফারি ব্রাউজার। এই ব্রাউজার দিয়েই দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম মানুষই ব্রাউজ করে। সো এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এই সেটিংসটা আমরা চেঞ্জ করে নিব। সেটিংসে চলে যাব এবং এখান থেকে একটু নিচের দিকে এসে আমরা সাফারি ব্রাউজার অপশনটি খুঁজে বের করব।
এখান থেকে সাফারি ব্রাউজার যে অপশন অপশনটি আছে এটার উপর ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু নিচের দিকে আপনি চলে যাবেন। নিচের দিকে গেলে একটি অপশন দেখতে পাবেন হাইড আইপি অ্যাড্রেস। এইখানে ফ্রম ট্র্যাকার এই অপশনটি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা এই সাফারি ব্রাউজার দিয়ে ব্রাউজ করি, সুতরাং এখানে অনেক আইপি অ্যাড্রেস হ্যাকার আছে যারা আপনার আইপি কালেক্ট করে আপনার যে কোনো ইনফরমেশন চুরি করতে পারে। তো আমরা এখান থেকে আইপি অ্যাড্রেসটা এই জন্যই হাইড করে দিব। আইফোনের কিবোর্ড সেটিংসে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যে সেটিংসটা আপনি যদি করে নেন তাহলে বাংলিশে যদি কোনো কিছু লেখেন তাহলে অটোমেটিক কারেকশন হবে না। এর জন্য আপনাকে একটা ছোট্ট সেটিংস করতে হবে। সেটিংস অপশনে আসবেন এবং এখান থেকে প্রথমে আপনি জেনারেল অপশনে চলে আসবেন। জেনারেল অপশনে আসার পরে এখানে কিবোর্ড অপশনটি দেখতে পাবেন এবং কিবোর্ড অপশন থেকে আপনাকে অটো কারেকশন যে অপশনটি আছে এটা বন্ধ করে দিতে হবে। এটা বন্ধ করে দিলে একটা সুবিধা হবে, আপনি যদি বাংলিশে কোনো জিনিস লেখেন, ধরেন আপনি মোবাইল বানান লিখলেন M O B I L E, এখানে কোনো কারণে M O B I L A হয়ে গেছে, আপনি টাইপ করেছেন কিন্তু আপনার ফোন অটোমেটিক্যালি এটাকে কারেকশন করে মোবাইল করে দিবে। যারা ইংলিশে টাইপ করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ চালু রাখা, বাট যারা বাংলিশ লেখালেখি করেন তাদের জন্য এই অপশনটা বন্ধ করে দেওয়া উচিত, কারণ আপনি বাংলিশে টাইপ করবেন একটা, লেখা হয়ে যাবে আর একটা। এরকম হলে আপনি যাকে মেসেজ দিবেন বা যার কাছে লেখা পাঠাবেন সে কিন্তু বিরক্ত বোধ করবে। তো আপনি এই সেটিংসটা এখান থেকে বন্ধ করে নিতে পারেন। সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে কিবোর্ড, কিবোর্ড থেকে অটো কারেকশন এই অপশনটি। এই ছিল আইফোনের পাঁচটি সেটিংস যেগুলো আপনি বন্ধ করে রাখলে আপনার ফোন ব্যবহার আগের থেকে অনেকটাই বেটার হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।